কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে আরও একবার welcome জানিয়ে আজকের একটা ভিডিও নিয়ে এলাম। আজকে অনেকটা রাত করেই বাড়ির কাছাকাছি সুপারমার্কেটে এসেছি। আমি যেহেতু আর কিছুদিন পরেই ইন্ডিয়া যাচ্ছি, তাই অনেক কিছু কেনাকাটি বাকি আছে। কিছু কিছু কেনাকাটি কমপ্লিট হয়েছে, আরও কিছু বাকি আছে, তো সেই কেনাকাটি করার জন্যই এখানে আসা। আর তার সাথে একটু সুপারমার্কেটটা ঘুরতেও এসেছি, যেহেতু আর কিছুদিন পরে ইন্ডিয়া যাচ্ছি, এই সব কিছু মিস করবো বড্ড। একসাথে ঘোরাও হয়ে যাবে আর কেনাও হয়ে যাবে, দুটো কাজই একসাথে কমপ্লিট হয়ে যাবে।
শপিং মলে গেছিলাম কিছুক্ষণ আগে। আমি যেহেতু ইন্ডিয়া যাচ্ছি তাই বাড়ির সকলের জন্য টুকটাক জিনিস কিনতে অনেক কিছু কিনে নিয়ে এসেছি। কি কি আছে তাহলে সেটা দেখাই আপনাদের। দুটো বোতল একই কালারের কিনেছি, আর একটা আকাশি কালারের এরকম বোতল কিনেছি। এরকম সুন্দর একটা গিটার কিনেছি। আর এটা হচ্ছে বাবেলস, যার মধ্যে জল ভরে এটাকে স্প্রের মতো করলে বাবেলস বেরোবে। সুন্দর একটা শোপিস কিনেছি জাপানিজ টেম্পেলের। একই রকম দুটো সুন্দর সুন্দর ফটো ফ্রেম কিনেছি। আরো একই রকম দুটো সুন্দর ক্লিপ কিনেছি। চার রকম কালারের সুন্দর সুন্দর নেল পালিশ কিনেছি। এটা একটা অন্য ধরনের ক্লিপ, আর তার সাথে এটা একটা চাবি রিং, এটাও নিয়েছি। একই রকম অন্য কালারের আরেকটা চাবি রিং। সুন্দর একটা মুখওয়ালা 8 থেকে 10টা কালারের পেন কিনেছি। সুন্দর একটা বিড়াল ঘন্টা কিনেছি। এদিকে সুন্দর একটা টিফিন বক্স কিনেছি।
আর পুচকি মার্কা একটা বোতল কিনেছি। এদিকে সুন্দর একটা ক্লিপও নিয়েছি। আর পেন নিয়েছি, এই পেনগুলো খুব সুন্দর লাগে আমার। এইগুলো তো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এরপর খাবার জিনিস দেখাই। আমি নিয়েছি এরকম 4 প্যাকেট চিংড়ি চিপস, জাপানে এগুলো খুব ফেমাস। আর তার সাথে নিয়েছি চকলেট। আজকের ব্লগটা এখানের মতোই শেষ করছি। আমি ইন্ডিয়া যাচ্ছি আর কিছুদিন পরেই, তাই বাড়ির সকলের জন্য আমার সাধ্যমতো যা যা নেয়ার সবকিছুই কিনেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।